জেলা রয়েছে, প্রতি কটা জেলায় যদি আপনি একবার সার্ভে করেন তাহলে জানতে পারবেন এরা রাস্তাঘাটের নামে শুধু টাকা কামিয়েছে। ওই টেন্ডার কতবার পাশ হয়েছে জানি না, কিন্তু টেন্ডার পাশের নামে কত টাকা যে নিজেদের পকেটে ভরেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবিপি আনন্দের স্টুডিওতে Shatarup Ghosh, অন্যদিকে বিজেপির শতরূপা ম্যাডাম ছিলেন, অন্যদিকে রাহুল চক্রবর্তী ছিলেন, তৃণমূলের প্রতিনিধি এবিপি আনন্দের অনুষ্ঠানে এসেছিল। এই রাস্তাঘাটের বেহাল দশা, এই নিয়ে আলোচনা হচ্ছিল। রাহুল চক্রবর্তী কি বলার আছে বলুন তো? ওনার কি কিছু বলার থাকতে পারে? মিডিয়ার সামনে যখন প্রকাশিত হয়ে যায় যে পশ্চিমবঙ্গে রাস্তাঘাটের নগ্ন রূপ, শুধু কি রাস্তাঘাট, আজকের যে কোনো ডিপার্টমেন্ট দেখুন, স্বাস্থ্য, শিক্ষা, শিক্ষা তো আপনারা জানেন ভালো মতো কোন জায়গাতে রয়েছে। রাস্তাঘাটের দিকে তাকিয়ে দেখুন তো, আপনার গ্রামের রাস্তাটা দেখুন একবার। Shatarup Ghosh সপাটে চর কষালেন বলা চলে। Shatarup Ghosh যখন কথা বলেন আপনারা জানেন বিরোধীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। মানে আমি তৃণমূলের কথাই বলছি, তৃণমূলের মানে মুখে একটা বাক্য বেরোয় না, বেরোবে কিভাবে বলুন তো? শতরূপের কাছে যে যুক্তি রয়েছে তৃণমূল হার মানে, যার ফলে তৃণমূলের যারা প্রতিনিধি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আসেন তারা বলে শতরূপ যেন না আসে। শতরূপ যখন কথা শুরু করেন তখন বিরোধীরা কোণ ঠাসা হয়ে থাকে। যাই হোক, এই রাস্তাঘাটের বেহাল দশা, এই যে বললাম সপাটে চর কষালো, তৃণমূলকে তো সপাটে চর কষিয়েছে, ফিরহাদ হাকিমকেও ছাড়েনি। আপনাদেরকে শোনাবো এবিপি আনন্দে যে অনুষ্ঠিত হয়েছিল, Shatarup Ghosh কি বললেন, সঞ্চালক কি বললেন।
মানে ভোট হোক, সেখানে সন্ত্রাস হোক, মানে সেখানে লাশ পড়ুক, রক্ত ঝরুক, সব হোক, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে লড়াই করুক, কিন্তু সেই রাজনীতি থেকে একটা কথা ধার করতে হয় যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। আর যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে সে রাস্তার কি অবস্থা? একেবারে বেহাল অবস্থা। তাই প্রতিবেদন এই মুহূর্তে আমাকে নজরে রাখতেই হচ্ছে, কারণ দিনের পর দিন বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে তারাতলা থেকে জিঞ্জিরা বাজার যাওয়ার রাস্তা। অভিযোগ কি, জোড়াতাপ্পি দেওয়া হলেও হয় না কোনো স্থায়ী সমাধান। প্রায় একই পরিস্থিতি গড়িয়া বাজার থেকে সোনারপুর বা বারুইপুর যাওয়ার পথের এই অবস্থা। সমাধানটা কবে মিলবে এটাই তো প্রশ্ন, কিন্তু তার উত্তর পাওয়া যায়নি।
একটা অনুরোধ করছি, যত আপনারা ইদানিংকালের মধ্যে বহু এরকম খবর করেছেন গোটা বাংলা জুড়ে রাস্তার, অনুরোধ করছি কোনো একটা জায়গাকে আপনাদের ইচ্ছে মতো বেছে নিন এবং আরটিআই করে বার করা হোক সেই রাস্তা মেরামত করার জন্য গত 5-6 বছরে কতবার টেন্ডার পাস হয়েছে এবং কতবার কাজটা হয়েছে। এই রাহুল যে কথাটা ব্যবহার করলো প্যাচওয়ার্ক, ওখানকার স্থানীয় মানুষ বলুন কতবার প্যাচওয়ার্ক হয়েছে, কতবার আমূল রাস্তা সংশোধনের কাজ হয়েছে, আর কতবার টেন্ডার পাস করে কত কোটি টাকা উঠেছে। এক। দ্বিতীয় কথা, আপনারা যে রাস্তাগুলোকে দেখালেন তার মধ্যে একটা রাস্তা তারাতলা জিঞ্জিরা বাজার ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে, এই যে Diamond Harbour model, Diamond Harbour model শুনি আমরা, এই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল, যেখানে রাস্তার এই অবস্থা হবে কিন্তু তারপরও সেখানে মিউনিসিপ্যালিটিতে কোনো বিরোধী দলের প্রার্থী থাকবে না, একচেটিয়া ভোট হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল বিনা প্রতিদ্বন্দ্বিতায় মিউনিসিপ্যালিটি দখল করবে। এবং আমি শেষ কথা, আমি এর আগেও একাধিকবার বলেছি, আবার বলছি, যদি কাজের ভিত্তিতে ভোটে জিতে আসার কারোর দায় থাকে তাহলে সে রাজ্যে কাজ হবে, আর যদি টাকা পয়সা ছড়িয়ে এবং গুন্ডার জোরে একটা দল জানে যে আমি পরের বার জিতে আসতে পারবো, তাহলে তার কোনো দায় নেই কোনো উন্নয়নের কাজ করার। সুতরাং তৃণমূল যদি কাজ না করে থাকে, বেশ করেছে কাজ করেনি, কেননা কাজ দেখিয়ে ওদেরকে ভোট জিততে হবে না, পয়সা দেখিয়ে আর গুন্ডা দেখিয়ে ওরা ভোট পার করবে।
বেশ বেশ, এবার একটু জেলার দিকেও নজর রাখতে হচ্ছে, কারণ দেখুন দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ দিকে দিকে এরকম বিপজ্জনক রাস্তা, প্রতিদিন জীবন মুঠোয় নিয়ে করতে হচ্ছে যাতায়াত। কবে মিলবে এই হতশ্রী রাস্তার হাল? দেখুন।
এবড়ো খেবড়ো রাস্তা, এদিক ওদিক ছড়িয়ে বড় বড় খোয়া পাথর, কোথাও আবার রাস্তার গর্তে বর্ষার জল জমে রীতিমতো মরণ ফাঁদ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ দিকে দিকে পথ শ্রী হারিয়ে হতশ্রী। স্থানীয় বাসিন্দা থেকে নিত্যযাত্রী সবার মুখে একই অভিযোগ।
আমি শতরূপের কাছে যাব। শতরূপ, আমাদের সকলের মনে আছে ফিরহাদ হাকিম তিনি ঠিক কি বলেছিলেন যে 10 দিন সময় দিন, তারপরে রাস্তা ঠিক করে দেবো। এ তো এক মাস হয়ে গেল। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, পাড়ায় পাড়ায় কর্মসূচি, সত্যি সমাধান কি কিছু হবে?
যারা নিজেরাই সাক্ষাৎ সমস্যা, তারাই যদি এখন সমাধানের গল্প শোনায় তাহলে এই সমাধানই হবে। দেখুন একটা কথা বলি, বিশ্বনাথ স্যার যেটা বললেন আমি ওনার কথা সূত্র ধরেই বলছি, পশ্চিমবাংলার একজন ঠিকাদার কন্ট্রাক্টর যারা আছেন তারাও জানেন 100 টাকার কাজ আমি পাবো, তার মধ্যে 70 টাকা আমায় তৃণমূলকে দিতে হবে, বাকি 30 টাকা এসে কোন কাজটা করবে? আর সেই 30 টাকার পেমেন্ট সে পাবে 5 বছর পরে, কি করে কাজটা করবে? তাতে আমি দেবস্মিতা আপনার সাথে আমি একটা জায়গাতে দ্বিমত পোষণ করছি।
রাহুল দা,
এর আগে একবার বললেন না যে আমরা রোড ট্যাক্স দিই, আমরা কেউ রোড ট্যাক্স দিই না, আমরা তৃণমূল ট্যাক্স দিই, যা টাকা দিয়ে তৃণমূল চুরি করে, সুতরাং এই হবে। রাহুল আগের বার আমায় বললো, এক সেকেন্ড, এক জাস্ট লাস্ট কথা, যে রাজনৈতিক সংস্কৃতি, সিঙ্গুরের কথা বললে ঠিকই কথা, সিঙ্গুরকে আমরা কারখানা দিতে চেয়েছিলাম, তোমরা কুন্তল শান্তনু দিয়েছো,
রাহুল দা, বেশ,
না না, শুধু শুধু
ঠিকই
রাহুল দা,
এই
আছে রাজনৈতিক সংস্কৃতি।
রাহুল দা,
ঝগড়া যাবো না আমি সমস্যা এই মুহূর্তে। যেটা বক্তব্য সেটা হচ্ছে, যেমন মেয়র বলেছিলেন, যেখানে তুমি সায়েন্স সিটি পর থেকে লম্বা যে রাস্তা দেখবে, এত বর্ষার পরে কিন্তু সেটাকে ঠিক করা হয়েছে। এবং যে পার্সেন্টেজটা তোমরা বলছো কটা পার্সেন্টেজ, কতটা,
কোথায় কোথায় কোন রাস্তা ঠিক হয়েছে?
উদ্ধার করে দিয়েছে।
কতটা
আপনারা যেটা
কোথায় সায়েন্স সিটির পরে রাস্তা ঠিক
CPM এর
কাজ করবার কথা
হয়েছে?
70, 80% রাস্তা খারাপ
সেটুকু করে
কোথায় সায়েন্স সিটির পরে?
থাকতো, 30% ভালো থাকতো।
উদ্ধার করে দিয়েছে।
এখন 80% ভালো আছে, 20% ওই মহাবৃষ্টিতে
আমি একটু বলবো।
সায়েন্স সিটির পরে রাস্তা ঠিক করা হয়েছে?
ভয়ঙ্কর খারাপ হয়েছে, ওটাও ঠিক করা হবে।
আপনি চাঁদে থাকেন নাকি? সায়েন্স সিটির রাস্তা ঠিক করা হয়েছে?
সুতরাং বলে লাভ নেই।
তৃণমূলের হয়ে রাহুল চক্রবর্তী যতই গলা ফাটান, তৃণমূলের কীর্তি মানুষের সামনে চলে এসেছে। অন্যদিকে বিজেপির হয়ে শতরূপা ম্যাডাম, উনি বলছেন, প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু ওনাকে বলবো ত্রিপুরাতে একবার ঘুরে আসুন তো, আসামে একবার ঘুরে আসুন তো, উত্তরপ্রদেশে একবার ঘুরে আসুন তো, তাহলে বুঝতে পারবেন পশ্চিমবঙ্গে যেমন বেহাল দশা, উত্তরপ্রদেশ, ত্রিপুরা, আসাম বিভিন্ন রাজ্যে একই দশা। ত্রিপুরাতে 2028-এ বিজেপি সরকার থাকবে কিনা সন্দেহ রয়েছে।
রাস্তাঘাটের বেহাল দশা আমরা শুধু পশ্চিমবঙ্গে দেখছি। আপনাদেরকে বলবো, একবার অনুরোধ করছি, ত্রিপুরার দিকে ঘুরে আসুন। ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে। আর তার সাথে বলবো, কেরালাতে একবার চোখ রাখুন, তাহলে আপনারা জানতে পারবেন উন্নয়ন কিভাবে করতে হয়। আরে নেতারা যদি টাকা পয়সা পকেটে ভরতে ব্যস্ত থাকে, নেতারা যদি মাল কামাতে ব্যস্ত থাকে, মানুষের উন্নয়ন করবে এটাকে? শুধু রাস্তাঘাট? আজকের দেখুন ত্রিপুরাতে দেখুন গাঁজার চাষ করছে বিজেপির ওই ছোটখাটো নেতাগুলো, মানে নেশার রাজ্যে ভরিয়ে দিয়েছে ত্রিপুরাকে। শিক্ষার বেহাল দশা যেমন পশ্চিমবঙ্গে, অন্যদিকে ত্রিপুরাতেও একই দশা। তাই বিজেপি বেশি কথা বলা মানে মুখ থেকে তো দুর্গন্ধ বেরোবেই। যাই হোক, পশ্চিমবঙ্গে যতই বলুক Mamata Banerjee উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, রাস্তায় কি দাঁড়িয়ে রয়েছে সেটা আশা করব আপনারা দেখতে পাচ্ছেন। আবার বলবো, এবিপি আনন্দকে ধন্যবাদ জানাবো, অ্যাটলিস্ট এবিপি আনন্দ বাংলার বেহাল দশা আপনাদের সামনে তুলে ধরেছে। আপনাদেরকে বলবো, আপনারা যেই এরিয়াতে থাকেন, আপনার এরিয়ার কথাটা একবার ভাবুন তো। যেভাবে বৃষ্টি হচ্ছিল, রাস্তাঘাটের দশা আপনারা দেখেছেন। এই যে কিছুদিন আগে মালদা না মুর্শিদাবাদে স্কুল গাড়ি যাচ্ছিল, স্কুল গাড়ি উল্টে গিয়েছে, মানে খানা খন্দে ভরে গিয়েছে রাস্তা। ভাববেন একবার, ভাববেন একবার কিভাবে কাটমানি খায় এরা। আর Mamata Banerjee বলছে দোয়ারে সরকার, Mamata Banerjee বলছে আমাদের পাড়া আমাদের সমাধান। সামনে ভোট না, মানুষকে বোকা বানাতে হবে। আর বোকা বানানোর জন্যে নতুন নতুন প্রকল্প, উন্নয়নের নামে লবডঙ্গা, এগুলো এনে মানুষকে বোকা বানানো। যখন ওই কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধান পাড়ায় পাড়ায় গিয়ে বলছে আমাদের পাড়া আমাদের সমাধান, তাদের মুখে ঝামা ঘষে দেওয়া উচিত। এতদিন কোথায় ছিল তারা? সামনে ভোট, আর ভোটের আগে আমাদের পাড়া আমাদের সমাধান, মানুষকে বোকা বানানো চলছে। টেন্ডারের নামে যেভাবে দুর্নীতি হয়েছে, মানে কি বলবো বলুন তো, এই তৃণমূল দলটা আগা পাঁচতলা, দুর্নীতি এমন কোনো ডিপার্টমেন্ট নেই যে হয়নি। কিছু বলার নেই এখানে। শতরূপের বক্তব্য শুনলেন, এবিপি আনন্দকে আবার বলবো অনেক ধন্যবাদ। এমন প্রোগ্রাম আরো করুন, মানুষের চোখটা খোলান, কারণ আপনাদের কাজ মানুষের চোখ খোলানো। আর শতরূপের বক্তব্য আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।